Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি এখন চলে এসেছি কলেজ স্কোয়ারে। কলকাতার নামকরা দুর্গাপূজা প্যান্ডেলগুলির মধ্যে একটি হচ্ছে এই কলেজ স্কোয়ার। এবং গত বছর যে থিম হয়েছিল সেটা হচ্ছে মহীশূরের প্যালেস। বিশেষ করে মহীশূরের প্যালেসের যে আলোকসজ্জাটা সেটা কিন্তু দারুণ হয়েছিল। এবং এখানে প্রতিমা শিল্পী প্রতি বছরই সনাতন রুদ্রপাল থাকেন, এই বছরেও শিল্পী হচ্ছেন সনাতন রুদ্রপাল। এবং এই বছরের থিমের নাম হচ্ছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। গত উনিশে জুলাই দু হাজার চব্বিশের খুঁটি পূজা কিন্তু সম্পন্ন করা হয়েছিল এই কলেজ স্কোয়ারে। এবং খুঁটি পূজার ভিডিও কিন্তু আমি আমার এই চ্যানেলে তোমাদেরকে দেখিয়েছিলাম। আজকে এসেছি প্যান্ডেল আপডেট দিতে। সবেমাত্র প্যান্ডেলের কাজ শুরু হয়েছে। আমি অলরেডি এখন প্যান্ডেলের মধ্যেই দাঁড়িয়ে আছি। প্যান্ডেলের যে প্রাথমিক পর্যায়ের যে কাজ সেটা কিন্তু সবেমাত্র শুরু হয়েছে। তো আজকের এই ছোট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই কলেজ স্কোয়ারের যে প্যান্ডেল আপডেট সেটা দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সো গাইস, এই যে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু বাঁশ চলে এসছে প্যান্ডেল তৈরির জন্য। এই বছর থিম হচ্ছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস এবং পার্লামেন্ট হাউসের কাজ কিন্তু এই যে দেখতে পাচ্ছ অলরেডি শুরু হয়ে গেছে। এবং এই জায়গাটাই প্রতি বছর এন্ট্রি থাকে, ওই দিক থেকে এক্সিট হয়। এবং এই হচ্ছে প্যান্ডেল, এই হচ্ছে প্রাথমিক পর্যায়ের কাজ। দেখতে পাচ্ছ পুরো কিন্তু যে রাউন্ড মানে স্কোয়ার যে শেপের প্যান্ডেলটা প্রথমে হয় সেটা কিন্তু হয়ে গেছে এবং প্রচুর কিন্তু বাঁশ চলে এসছে। আর এই জায়গাটায় হচ্ছে প্রতি বছর ঠাকুর থাকে, সনাতন রুদ্রপালের প্রতিমা, বেশ সুন্দর কিন্তু প্রতিমাগুলো হয় প্রতি বছর। তো এই হচ্ছে প্যান্ডেল। সো গাইস, এই হচ্ছে দু হাজার চব্বিশের ব্যানার, কলেজ স্কোয়ার সর্বজনীন দুর্গোৎসব কমিটি সাতাত্তরতম বর্ষের আর যে থিম সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। আর কীরকম প্যান্ডেলটা হবে এই যে ব্যানারে সম্পূর্ণ ছবি দেওয়া আছে, ঠিক যেরকম ছবি দেওয়া আছে সেরকমভাবেই কিন্তু ফুটিয়ে তোলা হবে এই বছরের প্যান্ডেল। আর তোমাদেরকে দেখালাম প্যান্ডেল তৈরির যে প্রাথমিক পর্যায়ের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে আর কাজ চলছে। পরবর্তীকালে আবারও আপডেট দেবো। সবে মাত্র শুরু হয়েছে, এখন বেশি কিছু দেখানোর নেই। এখন কেবলমাত্র প্রচুর কিন্তু বাঁশ চলে এসেছে প্যান্ডেল তৈরির জন্য। তো এইরকম প্যান্ডেলটা হবে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস।
আর এইটা হচ্ছে এই বছরের প্রথম খুঁটি। খুঁটি পূজার সময় এটা স্থাপন করা হয়েছিল। দেবদারু গাছের পাতা দিয়ে কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছিল এই খুঁটিটা, এবং একই ধরনের খুঁটি দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটাকে ঘিরে তৈরি করা হচ্ছে। সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। দু হাজার চব্বিশে কলেজ স্কোয়ারের যে থিম সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস, সেটা তৈরির কাজ কতদূর এগিয়েছে সেটা একটা প্রপার ভিডিও করে তোমাদেরকে দেখালাম। এবং কলকাতার কোথায় কি প্যান্ডেল হচ্ছে তা জানার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এবং আরও অনেকগুলো আমি প্যান্ডেল আপডেট পরপর দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। টাটা।